হ্যালো ভিউয়ার্স, তোমরা সবাই কেমন আছো? চলে আসলাম আরও কিছু নতুন মাছ নিয়ে। এই যে আমাদের মাছগুলো মাত্র নিয়ে আসলাম। এই যে রঙিন রঙিন মাছ, এই যে মাছ বাচ্চা দিয়েছি। এখন এদেরকে এই জলে রাখবো। তো দেখাচ্ছি তোমাদেরকে ওদের রঙগুলো। এই যে রঙগুলো কত সুন্দর। এই যে পলিথিন খোলা হয়ে গেছে মুখ, এদেরকে এখন ছাড়বো। এই যে দেখো তোমরা মাছগুলো, এই যে কত সুন্দর। এই যে দেখো কালার, এই যে দেখো কত সুন্দর, কত সুন্দর না কালারগুলো। এই দেখো আরো একটি বাচ্চা দিয়েছে। আমরা কালকে থেকে বাচ্চা পাচ্ছি, নয়টা দশ বারোটা বেশি পাওয়া হয়ে গেছে। সকালেও চারটা পাঁচটা ওঠানো হয়ে গেল। এই যে দেখো কালারগুলো মাছের। এই যে দেখো কানালা মাছ, রেড টেল প্লাটিনাম মাছের মাছটার নাম হচ্ছে। এই যে একটা মাছ, বাবার নামটা কত বড় একটা নাম। এই যে আমাদের সেই রেড টেল, এই যে দেখো, এই যে একটা, ওয়াও কত সুন্দর না কালারগুলো, খুব বড় সাইজের মাছগুলো। তোমাদের তিনটেই হচ্ছে রেড টেল মাছ হয়েছে।
প্রায় শেষের দিকে মাছ, পনেরোটা মাছ এনেছি। কি ওইটা মাছের বাচ্চা ইটের উপর দেখুন, কিন্তু কোন এই একটা বাচ্চা, এই যে দেখুন কোন মাছটায় বেবি দিচ্ছে তাই বুঝতে পারছি না, কিন্তু একের পর এক বাচ্চা পেয়েই যাচ্ছি। এরকম এরকম বাচ্চা ওই যে একটা, এরকম যদি প্রতিদিনই বাচ্চা পাওয়া হয় তাহলে তো খুব ভালোই লাগে। এই যে আমাদের এখানে মেলাগুলোই লোট ফিশ আছে, হয়তো তারাই দিচ্ছে, কিন্তু কে দিচ্ছে তা তো বলতে পারি না। তো আজকে এই পর্যন্তই, আমাদের মাছগুলো সব সারা শেষ। তো আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। আমাদের এই বেডটাতেই ডিম দিয়েছিল, দেখুন সে সব ডিম খেয়ে ফেলছে, কিন্তু কখন ডিম দেয় আমরা তা বুঝতে পারি না। এর জন্য আমাদের ডিম প্রতিবারই এই একা একাই পেড়ে দেয়, মদ্দার কাছে না দেওয়ার সময়। তো আজকে এই পর্যন্তই। আমাদের ভিডিওটি যদি ভালো লাগে থাকে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকবেন। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন।